ঠাম্মা, তুমি কি করছো?
চেটে দিছি।
আর ওটা কি তোমার হাতে কি?
ফোন।
কার ফোন?
আমার ফোন।
বাবা, ঠাম্মা আবার ফটো উঠেছে বাবা।
হ্যাঁ, ফটো উঠেছি তো।
ফটোটা দেখো তোমরা গাইস।
হ্যাঁ।
আর এই যে ঠাম্মার কভারটা দেখি দেখি দেখি,
মারাত্মক কভার।
এ কি কভারের অবস্থা কি তোমার? আর ফোনটা দেখো তোমরা, ফোনটা একদম পুরো আইফোন,
হুম।
সব ঠিক আছে, কিন্তু এই যে কভারটা, কভার কেনার পয়সা নেই ঠাম্মার।
নোটে।
এত বড় ফোন কেনার পয়সা আছে কিন্তু কভার কেনার পয়সা নেই।
তা কাগজ নাও।
কাগজ,
হ্যাঁ।
এই যে কভার। ফোনটা কবে কিনলে বলো?
হ্যাঁ, ফোন কাটা হয়ে যাবে একদিন।
তোমার ফটোটা দেখি দাঁড়াও। এই যে ঠাম্মার একদম ফটো।
ঠাম্মাই ঝাঁকা নাকা।
ফোনটা কিন্তু দারুণ, দেখো সেলফিটা একদম দারুণ এসেছে।